নমস্কার বন্ধুরা, পুতুলজানা সিম্পল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো রুই মাছ দিয়ে পটলের ঝোল। আমি কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে দেখাবো। এখানে দেখো আমি কিছুটা পরিমাণে পটল নিয়েছি। এখন পটলগুলোকে ভালো করে ছাড়িয়ে কেটে নেব। আর পটল কিন্তু কেটে সাথে সাথে জলে দিয়ে জল থেকে ধুয়ে আবার তুলে একটা চুবড়ির মধ্যে রেখে দেবে। না হলে পটলগুলো অনেকখানা যদি জলে রেখে দাও তাহলে এক্সট্রা জলটা পটলে শুষে নেবে। আর ওই পটলগুলো যখন তেলের মধ্যে ভাজবে দেখবে নেতিয়ে যাবে। ওই পটলগুলো কিন্তু খেতে একদম ভালো লাগে না। তাই বলছি পটল সাথে সাথে কাটার সময় জলে দিয়ে আবার ওগুলোকে ধুয়ে তুলে একটা চুবড়ির মধ্যে রেখে দেবে। সেই পটল যখন ভাজবে দেখবে আর ঝোলে দেবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই পটলগুলো আমি যখন দেশ থেকে এসেছিলাম কালকে, তো আমার শ্বশুরমশাই কিনে দিয়েছিল। এইবারে দেশ থেকে আসার সময় কিছুই আনতে পারিনি, তো এই পটলটাই এনেছি আর একটু মিষ্টি আমার শ্বশুরমশাই কিনে দিয়েছিল। এখন আমি একটা বড় পরিমাণে আলু নিয়ে নিয়েছি। আলুটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নেব। এখন আমি বাইরে চলে এসেছি, মানে নিজের জায়গায় আমি যেখানে থাকি। তো কয়েকদিন কারো সেরকমভাবে ভিডিও দেখতে পারিনি, কারণ আমার টিকিটটা তো কনফার্ম ছিল না, আর বাড়িতেও কিছু সমস্যা ছিল, যার জন্য তোমাদেরকে সেরকম করে 2-3 দিন সাপোর্ট করতে পারিনি। তো এখন জায়গায় চলে এসেছি, এবার থেকে তোমরা ফুল সাপোর্ট করো। আর তোমরা আমার ভিডিও দেখছো কন্টিনিউ, আমি কমেন্ট পেয়েছি, তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো আমি অনেক অনেক খুশি। নিজের লোকরাও কিন্তু এতটা ভালোবাসা দিতে পারে না। এখানে দেখো আমি কিছুটা পরিমাণে রুই মাছ নিয়েছি। এখন রুই মাছের মধ্যে লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আর আমি এতটা পরিমাণেই মাছ নিয়েছি, কারণ আমরা তো তিনজন খাবো, এই মাছটা হলেই আমাদের হয়ে যাবে। এখানে দেখো মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর পটল আলুটাকে আমি এখন পরিষ্কার জল দিয়ে ধুয়ে একটা জায়গার মধ্যে উঠিয়ে নেব।
আর আজকে বাজারে গিয়েছিলাম, তো অনেক দিন মাছ খাওয়া হয়নি, তো ভাবলাম মাছ আনি একটু বাজার থেকে। আর পটল তো বাড়িতেই ছিল, আরও কিছু সবজি বাজার করেছি, ওই যে নিচে পড়ে আছে, তো ওগুলো পরে গুছিয়ে রাখবো। এখন আগে রান্নাটা শুরু করব, অনেকটা বেলাও হয়ে গেছে। আর এখানে দেখো মশলা হিসেবে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর নিয়েছি টমেটো। তো এখন আমি মশলাটাকে একটা মিক্সির মধ্যে দিয়ে পেস্ট বানিয়ে নেব। এখানে দেখো আদা রসুনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে মিক্সির মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ আর দেবো 2 চামচ পরিমাণে গোটা জিরে। যেহেতু শুকনো জিরে দিয়েছি তাই একটুখানি পরিমাণে জল দিয়ে আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এখন দেখো গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এবার আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এখানে দেখো মাছগুলোকে কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর মাছগুলো দেখতেই পাচ্ছ একটা মাছও কিন্তু আমার ভাঙেনি, যেহেতু আমি কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম আর মাছগুলোকেও অনেকটা সময় ধরে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তার জন্য মাছটা কিন্তু একটাও ভাঙেনি। এখানে দেখো মাছগুলো আমার ভাজা কমপ্লিট। এখন মাছগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। এবার এই একই তেলের মধ্যে আমি পটলগুলোকে দিয়ে পটলের মধ্যে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে পটলগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। পটল যদি ঝোলে দাও, পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নিলে কিন্তু পটলটা খেতে খুব ভালো লাগে। আর পটল যদি ভালো করে না ভেজে ঝোলে দাও, দেখবে সেই পটল কিন্তু খেতে একদম ভালো লাগে না।
এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি পটলগুলোকে ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। পটলটাকে এরকমভাবে ভাজলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো পটলগুলো এখন একটা পাত্রে উঠিয়ে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণে তেল। যেহেতু পটলটা তেলের মধ্যে ভেজেছি তাই তেলটা একটু কালো কালো হয়ে গেছে। আর এখন ফোড়ন হিসাবে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিলাম দুটো তেজপাতা। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা দিয়ে আলুর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর দেবো হলুদ। দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। এখানে দেখো আলুগুলোকেও খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, ওই মশলাটা। এখানে দেখো আমি কিছু শুকনো মশলা নিয়েছি। শুকনো মশলা বলতে দিলাম হলুদ গুঁড়ো আর ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আর যাতে কালারটা ভালো আসে তার জন্য দিলাম একটু রেড চিলি পাউডার। এইবারে সব মশলাকে খুব ভালো করে আমি আলুর সাথে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে দেখবে টমেটোগুলো মশলার সাথে খুব ভালোভাবে গলে যাবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে আর মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছ মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পটল। পটলগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো জলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো, কেউ পাতলা ঝোলও করতে পারো, আবার মাখা মাখাও করতে পারো।
আমি এখানে মাছটাকে খুব বেশি ঝোল বানাবো না, তো মিডিয়াম ঝোল তৈরি করব। তার জন্য এখানে আমি এই পরিমাণে জলটা দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেবো। এখানে দেখো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে দেখব, আর ঝোলটাও দেখো অনেকটা মরে গেছে, আর আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে আবার কিছুটা সময়ের জন্য আমি এটাকে চাপা দিয়ে হতে দেবো, তাহলে আলুটাও ভালোভাবে আরও একটু সেদ্ধ হয়ে যাবে আর মাছটাও সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম 5 মিনিট পরে। এখন ঢাকনাটা খুলে দেখব, আর দেখো মাছের রেসিপিটা একদম কিন্তু রেডি। তো এখন একটু নাড়াচাড়া করে এটাকে একটা পাত্রে ঢেলে নেব। আলুটাও দেখো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তোমরাও বাড়িতে একবার এইভাবে পটল দিয়ে রুই মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখো। এই রকম পটল আলু দিয়ে রুই মাছের ঝোল আর গরম গরম ভাত আর সাথে এক ফালি লেবু, আর কিছুই লাগবে না। তো বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো।